আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা ছাতালা থেকে আপনাদেরকে কিছু শালের কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে? আজকে আমরা যেটা দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির শাল। এটা থাকবে লং, প্রচুর পরিমাণ লং থাকবে। এটার প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া? চারশো পঞ্চাশ টাকায় আপনারা দেখেন কি পরিমাণ সুন্দর একটা শাল পেয়ে যাচ্ছেন। অল ওভার পুরোটাতে আপনার এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখি ভাইয়া। আচ্ছা, একটা হচ্ছে আপনার রয়্যাল ব্লুর মধ্যে হবে একটা, ঠিক আছে? এটা আপনার চারপাশে আপনার কাজ করা থাকবে বর্ডারের মধ্যে, এরকম আপনার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখবো আমরা। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিবিট কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা আপনার অনেক লং হবে আর চোর হবে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর চাইলে আপনারা শোরুমে এসেও আপনারা নিতে পারবেন পছন্দ করে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আপনার টকটকে লালের মধ্যে, ঠিক আছে? এটা খুব সুন্দর কালার দেখতে। এটা হচ্ছে আপনার লং পাবেন, অনেক লং পাবেন, দুই পাশে কাজ থাকবে। এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা কালার। এটা আপনার সাড়ে চারশো টাকা, ঠিক আছে? নেক্সট দেখবো আমরা। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে। এটা আপনার চার চারপাশে আপনার বর্ডার থাকবে আর এখানে আপনার কাজ থাকবে এরকম, ঠিক আছে? এটা সিভিট কালারের মধ্যে। নেক্সট কালার দেখবো আমরা। এটা হচ্ছে আপনার মারুনের মধ্যে। মারুনের মধ্যে আপনার ইয়ে থাকবে, ফিরোজা কালার কন্ট্রাস্ট থাকবে আপনার, ঠিক আছে? এই যে কাছ থেকে দেখাই দিই। আচ্ছা, একটা থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? একটা হচ্ছে আপনার রেড ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মারুনের মধ্যে, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা। লং পাবেন কিন্তু দুই পাশে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা এইরকম কাজ, ঠিক আছে? নেক্সট পাঁচ হাত প্লাস, দেখুন কত লম্বা। এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে মেরুন কম্বিনেশন, ঠিক আছে? এটাও চারশো পঞ্চাশ। নেক্সট।